Good evening dear students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা PSC ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস এই দুটো পরীক্ষার প্রিপারেশান নিচ্ছ, কিন্তু মনের দিক থেকে কোথায় যেন একটা অশান্তির মধ্যে আছো যে আমাদের রেজাল্ট কবে বেরোবে, কবে ক্লার্কশিপের রেজাল্টটা বেরোবে, আমার নাম্বারটা একটু কম আছে, আদৌ পাশ করব কি না, একটু রেজাল্টটা বেরিয়ে গেলে বাঁচা যায়, তারপর আমরা একটু ভালো করে প্রিপারেশানটা নিতে পারি। তোমরা এরকম অনেকেই আছো, অনেকেই এরকম চিন্তার মধ্যে আছো, কি হয় কি হয়, যা হয় রেজাল্টটা বেরিয়ে যাক, অন্তত তাতে তো জানা যাবে যে আমি পেরেছি কি পারিনি। একটা কোথায় যেন একটা সমস্যা আটকে রয়েছে যে আমি পাশ যদি না করি তাহলে এত প্রিপারেশান নিয়ে লাভ কী, আর যদি পাশ করি তাহলে একটা মন দিয়ে জোর দিয়ে পড়তে পারবো, এরকম একটা মানসিকতা তোমাদের সকলের মধ্যে তৈরি হয়েছে। আবার অনেকের মধ্যে একটা সমস্যা, আমি ইংরাজিতে একেবারে ডাল, ইংরাজিটা আমার দ্বারা হয় না, তাহলে আমি কি করব, PSC ক্লার্কশিপ পরীক্ষার প্রিপারেশন নেব না রেলের পরীক্ষার প্রিপারেশন নেব? রেলের পরীক্ষাটা তো ইংরাজি নেই, ফলে ওটা আমার পক্ষে অনেক সুবিধা। এই সমস্যা সমাধান, সমস্ত সমস্যার সমাধান আজকে তোমাকে আমি এই ভিডিওর মধ্যে দেব। প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা যারা এই সমস্যার মধ্যে আছো, আমি এক এক করে বলি যে রেজাল্ট কবে বেরোবে। দেখো, রেজাল্ট খুব শীঘ্রই বেরোবে, এটা তোমরা জানো, আমার বলে দেওয়ার কোনো অপেক্ষা থাকে না। তার কারণ তোমরা জানো যে PSC ক্লার্কশিপ পরীক্ষার কিন্তু অলরেডি ডেট বলে দিয়েছে মেন্স কবে হবে। সুতরাং ওই একই দিনে যদি মেন্স নিতে হয়, রেজাল্ট তোমাকে তার আগে বের করতেই হবে। অন্তত তো পিএসসি টেন টাইমস মেন্সের জন্য ডাকে, টেন টাইমস সংখ্যাটা কিন্তু কম নয়, টেন টাইমস মানে অনেক সংখ্যক ছেলেমেয়েরা পাশ করবে। তাই যাদের নাম্বার কম আছে একটু তুলনামূলকভাবে, তারা দুশ্চিন্তার মধ্যে থেকো না যে কি হয় কি হয়, আমি পাশ করব কি করব না, এরকম একটা যে সমস্যা, সেই সমস্যার মধ্যে থেকে বেরিয়ে আসো, প্রিপারেশান নাও। ধরো আমি ধরে নিলাম যে তোমাদের মধ্যে থেকে কেউ পাশ করলো না, তাহলে তখন তুমি কি করবে? তখন তুমি এই যে প্রিপারেশনটা নিয়ে রাখছো না, এরপরে তো আরেকটা ক্লার্কশিপ আরেকটা মিসলেনিয়াস হবে, সেটা ডিসেম্বর মাসে তোমাদেরকে অলরেডি জানানো হয়েছে। তো সেই ক্লার্কশিপ পরীক্ষাটা তো ভালো করে দিতে পারবে, এইটা ভালো না হলেও এই প্রিপারেশনটা যদি এখন তুমি ছেড়ে দাও, হালটা যদি তুমি এখন ছেড়ে দাও, তাহলে এই ক্লার্কশিপ পরীক্ষাটা যদি পাশ করেও যাও, মেন্সটা তুমি তো ভালো দিতে পারবে না, কারণ তুমি তো আগেই ভেবে গেছো যে আমি পাশ করব না, আমার প্রিপারেশন ভালো নিয়ে লাভ নেই।
অতএব অপরচুনিটিকে ছাড়া যাবে না। একটা কথা আছে ইংরেজিতে, miss the boat miss the opportunity, অর্থাৎ অপরচুনিটি সুযোগকে কখনো হাতছাড়া করতে নেই। সুতরাং তোমাদের যাদের সামনে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস পরীক্ষা আছে তারা অন্তত পক্ষে এই সময়টা যারা ঢিলে ঢালা দিচ্ছ, কবে রেজাল্ট বেরোবে, তারপর প্রিপারেশনটা একটু জোরদার নেব, পাশ করব কিনা জানি না, পাশ করো আর না করো, এবার পাশ না করলেও পরের এই বছরই আবার কিন্তু ক্লার্কশিপ আবার মিসলেনিয়াস পরীক্ষা আছে, সেইটা তো পাশ করবে, তখন তো মেন্সটা তোমার ভালো হবে। হাল ছেড়ে দেওয়ার কিছু নেই। যদি এবার পাশ করে যাও তো বেটার, আর যদি এবার যদি পাশ নাও করো কোনো কারণে, যদি দুর্ভাগ্যক্রমে, তাহলে পরের বার তো পরীক্ষা আছে, তাহলে এখন থেকে প্রিপারেশন যদি নাও তাহলে প্রিপারেশনটা তো বেটার থেকে বেস্ট হয়ে যাবে। এটা তো তোমাকে জানতে হবে, এটা তো তোমাকে বুঝতে হবে। আশা করি এটা তোমাকে বোঝাতে পেরেছি। দু নম্বর কথা, যে সামনে রেলের পরীক্ষা আছে, আমি ইংরাজিটা একদম পারি না, ক্লার্কশিপ পরীক্ষাটা হয়েছে মোটামুটি, হয়তো পাশ করে যাব, এখন ইংরাজি পারি না, তাহলে আমি কি করব? তাহলে এই ক্লার্কশিপ পরীক্ষাটা মেন্স আর দেবো না, আমি ম্যাথের পিছনে জোর দিই, জিআইয়ের পিছনে জোর দিই, ব্যাস রেলের প্রিপারেশনটা নিই, কারণ এই ক্লার্কশিপের পরীক্ষাটা আমার হবে না। একটা কথা বলবো, ক্লার্কশিপ পরীক্ষার অ্যাটেন্ডেন্স কিন্তু অত্যন্ত কম ছিল এইবার, যা কিন্তু দেখা যায় না। ফিফটি পার্সেন্টের অধিক অ্যাটেন্ডেন্স ছিল না। তারপরে কিন্তু মানুষের পড়াশোনার হাল একটু হলেও কমেছে পরীক্ষা পরপর না থাকাতে। প্রত্যেক বছর পরীক্ষা হলে কি হয়, ছেলে মেয়েদের প্রিপারেশন আরও বেশি ধারালো হয়, পরীক্ষার পর পরীক্ষা, পড়ার পর পড়া। এই জায়গাটা কোথায় যেন একটা মরচে ধরেছে, ফলে প্রিপারেশন কিন্তু অনেকের নেমে গেছে। আর এই সুযোগে যে দাঁতে দাঁত চেপে লেগে থাকতে পারবে সেই কিন্তু চাকরিটা পেয়ে যাবে। সুতরাং এরকম হতাশ হওয়ার কিছু নেই। যাদের ইংরাজিতে দুর্বলতা রয়েছে, মনে রাখবে ইংরাজিটা অত্যন্ত সহজ একটা ভাষা। এটাকে অত্যন্ত সহজ ভাষা বলেই ওয়ার্ল্ডের মধ্যে থেকে একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ভাষা হয়েছে, আর সেই ভাষাটাই হচ্ছে ইংরাজি ভাষা। It is the easiest subject of the world, so that every educated person in the world can speak English. তাহলে তুমি কেন পারবে না? নিশ্চয়ই পারবে। প্র্যাকটিসটা করতে হবে, সঠিক পদ্ধতিতে প্র্যাকটিস করতে হবে। প্রয়োজনে কোনো টিচারের কাছে যেতে হবে যে টিচার ভালো করে পড়াবে। সবাই টিচার নয় কিন্তু, আমি আবার বলে দিচ্ছি, টিচার সে যে তোমার জীবন যাত্রাকে বদলে দিতে পারে, যে তোমার চলাফেরাকে, তোমার অ্যাটিটিউড তোমাকে সম্পূর্ণভাবে চেঞ্জ করে দেবে, সে হচ্ছে টিচার। যেমন Aristotle, Plato, Alexander the Great, এরা গুরু শিষ্য ছিল। তো এই জায়গাটা তোমাকে পৌঁছাতে হবে, একটা ভালো টিচারের দ্বারস্থ হতে হবে, তোমাকে পার্টস অফ স্পিচটাকে ভালো করে পড়তে হবে এবং সেভাবে তুমি যদি হোমওয়ার্ক প্র্যাকটিস করো, ট্রান্সলেশন প্র্যাকটিস করো, দেখবে ইংরাজিটা দু থেকে তিন মাসের মধ্যে তুলে নেওয়া সম্ভব।
যে সমস্ত খেলোয়াড়রা ইংরেজিতে কথা বলে, তুমি কি ভাবো এরা বছরের পর বছর ইংরাজি পড়েছে? না, এরাও দু তিন মাসের একটা ইংরাজির কোর্স করে, দেন তারপর সেই সিস্টেমেটিক্যালি তারা তারা বলা শুরু করে বা প্র্যাকটিস করা শুরু করে, লেখা শুরু করে, ব্যাস এভাবেই হয়ে যায়। এটা শিখতে গেলে বিরাট কিছু লাগে না, শুধু মনের দিক থেকে একটু সৎ সাহস থাকা চাই, আমি পারবো, আর এটাই যথেষ্ট তোমার ইংরাজি শেখার জন্য। তাহলে এক, হতাশা হয়ে লাভ নেই, ম্যাথের প্র্যাকটিস তোমাকে করতে হবে, জিআই প্র্যাকটিস তোমাকে করতে হবে, রেলের পরীক্ষাটাকেও ছাড়া যাবে না, পাশাপাশি ক্লার্কশিপ মেন্স, এবার যেহেতু অ্যাটেন্ডেন্স অনেক কম, কোনোবার পরের বার হয়তো অ্যাটেন্ডেন্স এত কম আর হবে না, ফলে এই সুযোগটা যদি তুমি হাতছাড়া করে দাও, পরের বার দেখা গেল অ্যাটেন্ডেন্স এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, তখন তুমি কি করবে? এবার যতটা সহজে পাওয়া যাবে, পরের বার তার চেয়ে কম্পিটিশানটা আরও বেড়ে যাবে। যত তাড়াতাড়ি পাওয়া যায় একটা গভর্নমেন্ট জব ততই ভালো, কারণ যত দিন যাবে number of candidates pass out হয়ে বেরোচ্ছে এবং কম্পিটিশানটা কিন্তু বাড়ছে, কমছে না। সুতরাং যাদের মধ্যে একটা হতাশা রয়েছে যে আমি ক্লার্কশিপের প্রিপারেশান নেব, হ্যাঁ নেও। আমার নাম্বার কম আছে আমি নেব, হ্যাঁ নেও। যদি এবার পাস না করো, আবার তো সামনে ক্লার্কশিপ পরীক্ষা আছে ডিসেম্বরে, তাহলে সেবার তো পাস করবে। আর এখন থেকে যদি প্রিপারেশান ভালো করে নাও, তাহলে তো পরের বার শিওর তুমি চাকরিটা পেয়ে যাবে। আমার ক্লার্কশিপ পরীক্ষা ভালো হয়েছে, আমি কি রেলের প্রিপারেশান নেব না ক্লার্কশিপ নিয়ে বসে থাকবো? দুটোই প্রিপারেশান নেবে, কারণ কোনো অপরচুনিটিকে মিস করা চলবে না। অর্থাৎ ক্লার্কশিপ ভালো করে দিতে হবে, রেলের পরীক্ষা ভালো করে দিতে হবে, চাকরি পাওয়ার পরে যেন তুমি বলতে পারো যে আমি একটা না, আমি দুটো চাকরি পেয়েছি, তিনটে চাকরি পেয়েছি, তবে তো তোমাকে নিয়ে কেউ কোনো কথা বলতে পারবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ক্লার্কশিপ রেল নিয়ে গুলিয়ে ফেলো না কেউ, যথেষ্ট ভালো করে বোঝানোর চেষ্টা করেছি। ক্লার্কশিপ ক্লার্কশিপের জায়গায় রাখো, প্রিপারেশন ভালো করে নাও, রেলকে রেলের জায়গায় রাখো, প্রিপারেশন ভালো করে নাও, সব সম্ভব। অনেক মানুষ অনেক কষ্ট করে পড়াশুনো করছে, কোম্পানির চাকরি করে এসে রাতে যেটুকু সময় পাচ্ছে সেইটুকু সময় পড়াশুনো করছে। জীবনের সেরা সময়টা দিয়ে দাও এই বছর, দেখবে একটা না একটা কিছু তুমি ঠিক পেয়ে গেছো। আজকে পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।